ঠাকুর মশাই, ওটা কি জুয়ার বোর্ড? তাহলে পুজোর আগে এক হাত হয়ে যাক। যদি আপনি হেরে যান তাহলে পুজোটা ফ্রিতে করে দেবেন, আর যদি আপনি জিতে যান তাহলে আপনার দক্ষিণা ডবল।
এ হলো গ্রহ নক্ষত্রের ছক, যাকে বলে কুষ্টি।
না মানে একরকম দেখতে তো, তাই ভাবলাম।
ওং বং বঙ্গেছে মঙ্গলাকারী ওং ফট সাহা। 25।
দেখুন তো আমার কত।
আপনাকে কে ফেলতে বললো?
না, আমি ভাবলাম আমার দান।
গ্রহ নেই আর কি, সব সর্বনাশ হবে। দেখি কুষ্টিটা দেখি। সর্বনাশ, এ কোনো সাধারণ কুষ্টি নয়। এরকম কুষ্টি এক লাখে একটা মেলে। এটা কার কুষ্টি?
ওই যে লাখে একটা মেলে, আমার ছেলে।
আপনার এদিকে হাততালি দিচ্ছেন আর ওদিকে ঈশ্বর কপাল চাপড়াচ্ছেন, বুঝেছেন?
সে কি?
অনেক টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন, হঠাৎ দেখলেন মাথার উপর ছাদ নেই, পায়ের তলায় মাটি নেই। আপনি ফ্লাইওভারের মতো ঝুলছেন, ঝুলছেন।
আচ্ছা ঠাকুরমশাই, কোন লিভার টনিক খেলে অবস্থার উন্নতি হবে?
টনিকের লিভার ভালো করে, কিন্তু গ্রহের অবস্থা ভালো করে না।
তাহলে উপায়?
কপালের লিখন মিথ্যে হয় না। আপনার ছেলে ঠিক খেজুর রসের মতো, ভোরবেলা মিষ্টি রস, বেলা বাড়লি ঝাঁঝালো তাড়ি।
আর যদি রস না খাই?
Total loss. আপনার ছেলে বাঁশ নিয়ে ঘুরছে, যখন যাকে পাবে তাকে দেবে, বাবাকেও ছাড়বে না।